কেন্দ্রীয় সরকার রাজ্যে যেটা চলছে সেটা সম্বন্ধ বন্ধ করতে উৎসাহিত নয়। সিবিআই এর যিনি ডিরেক্টর, তাকে গিয়ে প্রধানমন্ত্রীর দপ্তরে কৈফিয়ত দিতে হবে যে কেন অভয়ার তদন্ত তারা করলেন না, কেন মাঝপথে শিক্ষার তদন্ত বন্ধ করলেন, কেন অজয় কুমারের বেল অ্যাপ্লিকেশান ক্যান্সেল করার জন্য অ্যাপ্লিকেশান ছ বছর বাদে মুভ করা হলো, তাও নিজের থেকে না, সুপ্রিম কোর্টের মামলাটা উঠে উঠে এসছে সেই জন্যে। তাহলে এইভাবে একটি মেয়ে তার কর্মক্ষেত্রে একটি ডাক্তার এইভাবে ধর্ষিতা হলো এবং খুন হয়ে গেল, এবং সিবিআই তার তদন্ত করলো না, যে তদন্ত করতে এসছিল সে দাঁত বের করে বসে রইল, কিছু করলো না, কোর্টের অর্ডারেও আছে। এটা আমার কাছে অকল্পনীয়। পশ্চিমবঙ্গে বিজেপির যে নেতৃত্ব, তাকে সবসময়ই একটা অবাঙালি নেতৃত্বের অধীনে রেখে দেওয়া হয়েছে। বাঙালি নেতা আছে, বাঙালি কর্মী আছে, সব আছে, কিন্তু তাদেরকে সেই স্বাধীনতাটা দেয়া হচ্ছে না যেটা দিলে পরে বাঙালি এখানে তৃণমূলকে হাঁটিয়ে দিতে পারে। পশ্চিমবঙ্গকে প্রকৃতভাবে আইন শৃঙ্খলা সহ সব কিছুর নিয়ন্ত্রণ না করে।
নমস্কার, এই মুহূর্তের সবথেকে বড় খবর, abhijit gangopadhyay বলেছেন, কেন্দ্রীয় সরকারের অবস্থা দেখে আমার মনে হয়েছে তারা রাজ্যের পরিস্থিতি বদলাতে চায় না। বিজেপিও চায় কি চায় না তা নিয়েও প্রশ্ন ওঠে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল বনাম বিজেপির রাজনৈতিক চাপানুতোর চালু হয়েই গেছে। আর এই মুহূর্তে চর্চার কেন্দ্রে উঠেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যটি। এবিপি আনন্দের লাইভ শোতে বিজেপির কৌশল নিয়ে বিস্ফোরক দাবি করেন abhijit gangopadhyay. তার মতে, কেন্দ্রীয় সরকারের বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে দিল্লি থেকে পশ্চিমবঙ্গে তেমন কোনো শক্ত রাজনৈতিক লড়াইয়ের প্রস্তুতি নেই। একই সঙ্গে তিনি প্রশ্ন তুলেছেন, বিজেপি কি সত্যিই বাংলার সরকার পরিবর্তন চায়, নাকি রাজনৈতিক লড়াই শুধু দেখানোর জন্যই? দু হাজার একুশ সালে বাংলায় তৃণমূলের কাছে বড় পরাজয়ের পর বিজেপির সংগঠনে ভাঙন, দলবদল, অভ্যন্তরীণ দ্বন্দ্ব এ সবকিছু মানুষের সামনে এসেছে। ফলে রাজনৈতিক মহলের দাবি, ভোট আসতে এখনও সময় থাকলেও বিজেপির রোড ম্যাপ পরিষ্কার নয়। তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে পর্যাপ্ত প্রস্তুতি নেই দলের। abhijit gangopadhyay জানান, কেন্দ্রীয় নেতৃত্বের নীরবতা দেখে সন্দেহ তৈরি হয়েছে, তারা হয়তো এখনই বাংলা দখল নিয়ে আগ্রহী নয়, এমন কথার জেরে রাজনৈতিক মহলে আলোড়ন। সত্যিই কি বিজেপির মূল লক্ষ্য বদলে গেছে? কেন্দ্রের অবস্থা কি দলের ওপর প্রভাব ফেলছে না, নাকি এটা শুধুই অভ্যন্তরীণ কোনো কৌশল? তৃণমূল শিবিরের একাংশের দাবি, বিজেপির হাল এতটাই দুর্বল যে দু হাজার ছাব্বিশ সালে তাদের লড়াইও কঠিন হয়ে যাবে। তবে বিজেপি নেতারা বরাবরই বলে আসছেন, টার্গেট দু হাজার ছাব্বিশ এবং তৃণমূল সরকারের বিরুদ্ধে বিজেপির লড়াই চলবে। তাহলে প্রশ্ন উঠছে, বিজেপি কি সত্যিই বাংলায় সরকার গড়তে চায়, নাকি নির্বাচনের আগে নতুন জোট বা নতুন মুখের জন্য অপেক্ষা করছে?
নাকি কেন্দ্রের রাজনৈতিক অঙ্ক, অর্থনীতি এবং অভ্যন্তরীণ টানাপোড়েন দলকে দুর্বল করছে? রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, বাংলায় ক্ষমতা পরিবর্তন করতে সংগঠনের শক্তি জরুরি। সাম্প্রতিক সময়ে বিজেপির শক্তি কমেছে, তাই অভিজিৎ গাঙ্গুলির মন্তব্য নিয়ে বিতর্ক শুরু হয়েছে। এ বিষয়ে আপনার মত কি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।